আসসালামু আলাইকুম। আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে এটা আপনি কিভাবে বার করবেন? অর্থাৎ বর্তমান সরকার কিন্তু নতুন নিয়ম করছে, একটা এনআইডি কার্ড দিয়ে 10টার বেশি সিম রেজিস্ট্রেশন করা যাবে না বা সিম তোলা যাবে না। এখন আপনি কিন্তু খুব সহজে মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যে দেখতে পারবেন যে আপনার এনআইডি কার্ড দিয়ে বর্তমান কয়টা সিম চালু করা আছে বা কয়টা সিম তোলা হয়েছে। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ ছোট্ট একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই তাদের এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম তোলা হয়েছে বা রেজিস্ট্রেশন করা আছে এটা খুব সহজে বার করতে পারে। তো এটা বার করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন, তারপর ডায়াল করবেন *16001#। এটা লেগে আপনি আপনার যেই সিম দিয়ে আপনার রেজিস্ট্রেশন করা আছে সেই সিমে আপনি জাস্ট ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এখন আপনার যে এনআইডি কার্ড আছে এই এনআইডি কার্ডের শেষের যে সংখ্যা আছে 4টা, সেই সংখ্যা 4টা আপনি ডায়াল করে দেবেন। তো আমি আমার শেষের 4টে সংখ্যা ডায়াল করে দিতেছি। জাস্ট ডায়াল করে দেওয়ার পর আপনি সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেখেন গ্রামীণ সিমে কিন্তু SMS চলে গেছে, একটু পরে SMS আসবে। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করুন। একটু অপেক্ষা করুন, আমি আপনাদেরকে লাইভ দেখাই দেবো যে SMS আসবে। এই যে দেখেন SMS চলে আসছে। দেখেন আমার এনআইডি কার্ড দিয়ে টোটাল 3টা সিম তোলা হয়েছে। এখানে জাস্ট সিমগুলো দেখাবে, এই দেখেন এখানে সিমগুলো দেখাবে, সিমের শেষের নাম্বারগুলো দেখাবে। এখন আপনি যদি ফুল নাম্বার জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে গ্রামীণ সিম, রবি এবং বাংলালিংক সিমের কাস্টমার কেয়ারে কথা বলা লাগবে। তাহলে কিন্তু আপনি খুব সহজে ফুল নাম্বারটা জানতে পারবেন। অথবা আপনি যে কাস্টমার কেয়ারে চলে যান আপনার এনআইডি কার্ড নিয়ে, তাহলেও কিন্তু আপনাকে দেখাই দিবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।